আসসালামু আলাইকুম আলু চাষি ভাই ও বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আলুর ছত্রাক দমনের জন্য কি কি স্প্রে করলে আপনার আলুর গাছটি ছত্রাকের হাত থেকে রেহাই পাবে সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন ইনফিনিটো প্রো, এটি হচ্ছে বায়ার কোম্পানির। এটিতে আপনার গ্রুপ আছে ফুওপিকোলাইড ছয় পার্সেন্ট প্লাস প্রোপিনেব ছিয়াষট্টি দশমিক সাত পার্সেন্ট। এটি একটি স্পর্শক, ট্রান্সলেমিনার ও প্রতিরোধক গুণসম্পন্ন ছত্রাকনাশক। আপনাদের গাছ যাদের এই পঞ্চাশ দিন পার হয়ে গেছে তারা এটি ব্যবহার করতে পারবেন। আর যদি ছত্রাকের আক্রমণ বেশি থাকে কোনো কোনো এলাকায় তাহলে আপনারা এর সাথে ব্যবহার করতে পারবেন বায়ার কোম্পানির ফলিকুর। এই দুটি সমন্বয়ে কতটুকু হারে ব্যবহার করবেন চলুন আপনাদের সেটি বলে দিই। ইনফিনিটো প্রো আপনারা প্রতি ঢোপে প্রতি মেশিন পানিতে পঁচিশ গ্রাম করে দিবেন। আর ফলিকোরটি আপনারা প্রতি লিটার পানিতে এক এম এল হারে দিতে পারবেন, আবার এর চেয়ে একটু কম দিলেও দিতে পারবেন। গাছের বয়স যদি একটু কম হয় তাহলে আপনারা একটু কম দিতে পারবেন। এভাবে ব্যবহার করে দেখুন ইনশাল্লাহ, তাহলে আপনার আলুর গাছগুলো এর খুব আলুর গাছের আলুর গাছগুলো খুব মোটা তাজা থাকবে এবং ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাবে। আর আলুর গাছগুলো এই প্রোপিনেপ থাকার জন্য আপনার আলুর গাছগুলো আরও চকচকে ভাব বজায় রাখবে আপনার আলুর গাছের। আপনার ইনফিনিটো প্রো আর ফলিকুর যদি একসাথে ব্যবহার করতে পারেন তাহলে ছত্রাকের আক্রমণ থেকে আপনারা রেহাই পাবেন, পাশাপাশি আপনারা এই আলু গাছগুলো চকচকে এবং মোটা তাজা থাকবে। এবং এর সাথে কীটনাশক হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই এখন মূলত জাপ পোকার বিষ দিলে আপনার ভালো কাজ করবে, সেজন্য আমরা জাপ পোকার বিষ কোনটি কতটুকু হারে ব্যবহার করতে হবে সেটি দেখিয়ে দেবো আপনাদের। এ দেখুন বন্ধুরা, আমরা জাপ পোকার বিষ আমাদের এলাকায় এই দুটি বিষ বেশি চলে, সেজন্য আমরা এই দুটি দেখাচ্ছি। আপনারা যদি আপনার এলাকায় যদি এগুলো বিষ পেতে সমস্যা হয় তাহলে যে কোনো ভালো কোম্পানির বিষ এই গ্রুপের ব্যবহার করতে পারবেন। আমরা এই দুটো দেখিয়ে দেবো এবং এর ডোজ কতটুকু হারে দিলে আপনার জমিতে জাপ পোকা দমন হবে সেটা বলে দেবো। ইমিটাফ বিশ এস এল, এটি আপনারা এই আলুর পঞ্চাশ দিন বয়স পার হলে অথবা ষাট পঁয়ষট্টি দিন বয়সে আপনারা সাত থেকে আট এম এল হারে ব্যবহার করতে পারবেন। আর যদি বিশ লিটার ঢুপ হয় তাহলে আপনারা দশ এম এল দিতে পারবেন। আর ষোলো লিটার আঠারো লিটার আপনারা সাত থেকে আট এম এল ব্যবহার করবেন। এই টিডো টিডো বিশ এস এল, এটিতে আছে ইমিডাক্লোপিড বিশ পার্সেন্ট, এটি আপনারা পনেরো থেকে আঠারো লিটার পানিতে সাত থেকে আট এম এল ব্যবহার করবেন। এবং বিশ লিটার যাদের ঢোপ কিংবা কন্টিন মেশিন তাদের তারা এটি আপনারা দশ এম এল হারে ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে যদি এগুলো ব্যবহার করতে পারেন আপনার ছত্রাক এবং জাপ পোকার দুটোই একসাথে কাজ করবে এবং আপনার গাছগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং ফলন বৃদ্ধিতে সহযোগিতা করবে। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।